শাস্ত্রে সমস্ত দেবতাদের ভুক্তাবশেষকে বলা হয়েছে প্রসাদ, কেবল জগন্নাথের প্রসাদ Mahaprasad. জগন্নাথের প্রসাদ যখন জগন্নাথ মন্দিরের পার্শ্বস্থিত বিমলা মন্দির, যা অন্যতম শক্তিপীঠ, সেইখানে নিয়ে গিয়ে নিবেদিত হয়, মা বিমলা যখন জগন্নাথের প্রসাদ গ্রহণ করেন, তখন বিমলার আস্বাদিত জগন্নাথের প্রসাদ হয়ে যায় Mahaprasad. আবার এই Mahaprasad শব্দটা একটি তান্ত্রিক পরিভাষাও বটে। তন্ত্রে Mahaprasad অর্থে মাংসের ব্যবহার আছে। বলির মাংসকে বলা হয় Mahaprasad, যা রন্ধন করে ভৈরবী চক্রে পরিবেশন করা হয়। জগন্নাথ সংস্কৃতির সঙ্গে তান্ত্রিক কালচারের অতি গূঢ় যোগাযোগ আছে। এই Mahaprasad শব্দটা তারও দ্যোতক। অর্থাৎ একটা চাল যা জগন্নাথকে নিবেদন করা হবে বলে যখন ঠিক করে নেওয়া হলো, তখনই সেই চালটা শুধু চাল রইল না, হয়ে গেল অহমনিয়া। সেই অহমনিয়া থেকে পরব্রহ্ম পর্যন্ত 11টি স্তর আছে। ভারী রহস্যময়, খুব ইন্টারেস্টিং। কি করে একটা চাল পরব্রহ্ম হয়ে উঠছে। আর এই প্রসাদ সেবা করলে কি হবে আমাদের?
সামনেই রথযাত্রা উৎসব, আর সেই উপলক্ষে আমরা আপনাদেরকে পরপর কতগুলি এপিসোড উপহার দেওয়ার চেষ্টা করব শ্রীক্ষেত্র Puridham এবং প্রভু জগন্নাথকে নিয়ে। আর আজকে আমরা যে আলোচনাটি আপনাদের সামনে তুলে ধরব সেইটি হলো Mahaprasad নিয়ে। হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা, Puridham এর Mahaprasad নিয়ে আজকের সম্পূর্ণ আলোচনাটি আপনাদের সামনে উপস্থাপনা করবেন পঞ্চায়েতি মহানির্বাণী আখাড়ার মহামণ্ডলেশ্বর পরম পূজ্যপাদ পরমাত্মানন্দজি মহারাজ। তো আমরা আজকের আলোচনা থেকে জেনে নেওয়ার চেষ্টা করব এই Mahaprasad কিভাবে সৃষ্টি হয় এবং Mahaprasad গ্রহণ করলে তার ফলাফল কি হতে পারে। তো আমরা আর বিশেষ কথা বাড়াবো না, আমরা সরাসরি পৌঁছে যাব পরম পূজ্যপাদ পরমাত্মানন্দজি মহারাজের কাছে এবং তার কাছ থেকে শুনে নেওয়ার চেষ্টা করব সম্পূর্ণ আলোচনাটি। মহারাজ, প্রথমেই প্রণাম এবং স্বাগত জানাই আপনাকে আমাদের চ্যানেলে। তো আজকে যে বিষয়টি আপনার কাছে জানতে চাইছি সেটি হচ্ছে মহাপ্রসাদের মাহাত্ম্য। এই মহাপ্রসাদের মাহাত্ম্য যদি একটু আপনি বলেন।
নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
শাস্ত্রে সমস্ত দেবতাদের ভুক্তাবশেষকে বলা হয়েছে প্রসাদ, কেবল জগন্নাথের প্রসাদ Mahaprasad. যদিও জগন্নাথ সংস্কৃতির সঙ্গে এই মহা শব্দটা খুব ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। জগন্নাথের দ্বীপ মহাদ্বীপ, জগন্নাথের রথযাত্রার পথ শুধু দাণ্ড নয়, বড় দাণ্ড। জগন্নাথের প্রসাদ কেবল প্রসাদ নয়, Mahaprasad. জগন্নাথের মন্দিরের নিকটবর্তী সমুদ্র মহোদধি, এমন ভাবে জগন্নাথ কালচারের সঙ্গে মহাশব্দটা বিশেষ তাৎপর্যপূর্ণভাবে জড়িত। প্রসাদ কখন হয়ে যায় Mahaprasad? আসলে প্রসাদ মানে প্রসন্নতা। দেবতার প্রসন্নতা ঝরে পড়ে প্রত্যক্ষভাবে যার মধ্যে দিয়ে, তাই হলো দেবতার প্রসাদ। আর সেই প্রসাদ মহার সঙ্গে যুক্ত হয়ে যায় কখন? তার রহস্য লুকিয়ে আছে মা বিমলার মন্দিরে। জগন্নাথের প্রসাদ যখন জগন্নাথ মন্দিরের পার্শ্বস্থিত বিমলা মন্দির, যা অন্যতম শক্তিপীঠ, সেইখানে নিয়ে গিয়ে নিবেদিত হয়। মা বিমলা যখন জগন্নাথের প্রসাদ গ্রহণ করেন, তখন বিমলার আস্বাদিত জগন্নাথের প্রসাদ হয়ে যায় Mahaprasad. তাহলে কেবল জগন্নাথের প্রসাদ প্রসাদই, জগন্নাথের সঙ্গে যখন পরাশক্তি রাজরাজেশ্বরী সাক্ষাৎ শ্রী চক্রেশ্বরী মা বিমলার প্রসাদ যুক্ত হয়ে যায়, তখন তা হয়ে যায় Mahaprasad. আবার এই Mahaprasad শব্দটা একটি তান্ত্রিক পরিভাষাও বটে। তন্ত্রে Mahaprasad অর্থে মাংসের ব্যবহার আছে। বলির মাংসকে বলা হয় Mahaprasad, যা রন্ধন করে ভৈরবী চক্রে পরিবেশন করা হয়। জগন্নাথ সংস্কৃতির সঙ্গে তান্ত্রিক কালচারের অতি গূঢ় যোগাযোগ আছে। এই Mahaprasad শব্দটা তারও দ্যোতক। সবচেয়ে মজার কথা, জগন্নাথ একেবারে ভেতো ঠাকুর। জগন্নাথের আহার্যের মধ্যে অধিকাংশ আহার্যই তৈরি হয় সরাসরি অন্ন থেকে কিংবা চালের গুঁড়ো থেকে। বিশেষ করে জগন্নাথ মন্দিরে একটি বিশেষ পানীয় ভক্তরা খুব আনন্দ করে প্রসাদ পান বা পান করেন, তার নাম টঙ্ক তোরণী। ভাতের মার কিংবা পান্তা ভাত তাকে বিশেষ উপায়ে চটকে তার সঙ্গে নানান মশলা মিশিয়ে লেবু দিয়ে একরকম ভারী সুস্বাদু পানীয় তৈরি করা হয়, যার খ্যাতি সারা ভারতবর্ষে সমস্ত জগন্নাথ ভক্তদের মধ্যে নাম তার টঙ্ক তোরণী। গ্রীষ্মকালে এই পানীয় নিবেদন করা হয় প্রভুর উদ্দেশ্যে তার শরীর শীতল করবার জন্য। আসলে জগন্নাথ সংস্কৃতি অন্ন সংস্কৃতি, কৃষি সংস্কৃতি, কৃষিজ জিনিস জগন্নাথের সেবায় পূজায় ব্যবহার করা হয়। আর জগন্নাথের প্রসাদ সামান্য নয়। ভারী সুন্দর করে স্বামীজি একবার বিদেশে বলেছিলেন যে তোমরা কি বড় বড় সমস্ত ডাইনিং হলের কথা বলো, আমাদের দেশে এইরকম বড় ডাইনিং হল আছে যেখানে একসঙ্গে 1 লক্ষ লোকের প্রসাদ তৈরি হতে পারে। প্রতিদিন সেখানে হাজারে হাজারে মানুষ প্রসাদ সেবা করছে, অন্ন গ্রহণ করছে। এক ভক্ত একবার এসেছিলেন শ্রীরামকৃষ্ণের কাছে। ঠাকুর তার এরকম কালো বরণ দেখে, মলিন বদন দেখে, শোকগ্রস্ত চেহারা দেখে বললেন, দেখো তুমি জগন্নাথের প্রসাদ পেও, পুরীতে গিয়ে Mahaprasad গ্রহণ করো। Mahaprasad সাক্ষাৎ ব্রহ্ম, অন্ন ব্রহ্ম, তা গ্রহণ করলে তোমার এমন তমভাব, এই কালিমা লিপ্ত যে বিষণ্ণ মুখমণ্ডল, তা পরিবর্তিত হয়ে যাবে। ঠাকুরের কথায় সেই ভক্ত পুরীতে গিয়ে মহাপ্রভুর Mahaprasad গ্রহণ করেছিলেন, শোকমুক্ত হয়েছিলেন। আমরা বিশ্বাস করি জগন্নাথ যেমন সত্য, অনন্ত, শাশ্বত, সনাতন, জগন্নাথ প্রসাদও সেরকম অনন্ত, শাশ্বত, সনাতন, সাক্ষাৎ ব্রহ্মস্বরূপ। কেননা এই অন্ন যে সে রাধে না। জগন্নাথের নিজস্ব রান্নাঘর আছে, সেখানে মা লক্ষ্মী স্বয়ং এই অন্ন রন্ধন করেন, দক্ষিণা kali সেই রান্নায় সাহায্য করেন, আর গঙ্গা যমুনার জলে সেই রান্না হয়। পুরীর মন্দিরের মধ্যে রান্নাঘরের ডান এবং বাঁ দিকে দুটি কূপ আছে, একটিকে বলা হয় গঙ্গা, অন্যটিকে বলা হয় যমুনা। এই কুয়ো থেকে ভারীরা জল তুলে নিয়ে গিয়ে রান্নাঘরে সরবরাহ করেন। এই জল থেকেই প্রভুর রান্নার যা কিছু জলের প্রয়োজন তা মেটানো হয়। আর রান্নাও হয় ভারী আশ্চর্য পদ্ধতিতে। কাঠের জাল, আর তার উপরে একটার পর একটা মাটির হাঁড়ি বসানো থাকে। সমস্ত জিনিস একসঙ্গে দিয়ে দেওয়া হয় তাতে। কেউ হাতা দিয়ে খুন্তি দিয়ে তা নেড়ে দেয় না। একটার পর একটা হাঁড়ি বসানো রয়েছে। অথচ কি আশ্চর্যের বিষয়, সবচেয়ে উপরের যে হাঁড়িটা তার মধ্যে যা দেওয়া থাকে সেটা আগে তৈরি হয়ে যায়, আর একেবারে উনুনের মুখে যে হাঁড়িটা বসানো রয়েছে আগুনের প্রত্যক্ষ সংযোগে, সেটা সবার শেষে প্রস্তুত হয়। এমন অনেক রহস্য আমার রহস্যময় প্রভুকে ঘিরে রয়েছে। স্কন্দপুরাণে এক জায়গায় বলা হচ্ছে, বৈষ্ণবী শক্তি অতুল্য বিষ্ণুর দেহর্ধহারিণী সুধোপমম পচত্তন্নং ভুঙ্ক্তে নারায়ণ প্রভু। সাক্ষাৎ অতুল বৈষ্ণব শক্তির অধিকারী পরমা বৈষ্ণবী বিষ্ণুর দেহার্ধধারিণী অর্থাৎ মা লক্ষ্মী, তিনি স্বয়ং এই রান্না করেন। আর সেই সুধা স্বরূপ অমৃত স্বরূপ যে রন্ধন, যে ব্যঞ্জন, তা গ্রহণ করেন কে? নারায়ণ সাক্ষাৎ। এমন করে জগন্নাথের অন্নের প্রশংসা করা হয়েছে। স্কন্দপুরাণে আরো বলা আছে, জগদ্ধাত্রা হিতৎপক্ষম বৈষ্ণবাগ্নৌ সুসংস্কৃতে ভুঙ্ক্তে স্বয়ং চক্রপাণি যুগ মন্বন্তরাদিষু। যুগ যুগ ধরে, অনন্ত কাল ধরে সাক্ষাৎ জগদ্ধাত্রী, জগদ্ধাতা শ্রী বিষ্ণুর ঘরণী মা লক্ষ্মী বৈষ্ণব অগ্নিতে সুসংস্কৃত করছেন প্রাকৃত দ্রব্য, অর্থাৎ রান্না করছেন। আর সেই রান্না স্বয়ং ভোগ করছেন কে? না চক্রপাণি বিষ্ণু।
তাই জগন্নাথের প্রসাদ অতি সামান্য বস্তু নয়, তা সাক্ষাৎ ব্রহ্মস্বরূপ, অন্ন ব্রহ্ম। শ্রীরামকৃষ্ণ তাই বলেছিলেন যে দেখো, তোমাদের মনে যখন শোক, তাপ, দুঃখ, যন্ত্রণা আসবে, তখন জগন্নাথের প্রসাদ, Mahaprasad তোমরা গ্রহণ করো। পুরীর মন্দিরের এই প্রসাদ কখনো অপবিত্র হয় না, পর্যুষিত হয় না, কখনো ফেলবার যোগ্য হয় না। তার শেষ দানা কণাটুকু পর্যন্ত সমান পবিত্রতা, সমান গুণাবলী নিয়ে বর্তমান থাকে। Mahaprasad গ্রহণের সুফল কি? খুব সুন্দর করে স্কন্দ পুরাণে লেখা আছে, সর্বরোগ প্রশমনম, পুত্র পৌত্র প্রবর্ধনম, দারিদ্র হরণম শ্রেষ্ঠং, বিদ্যায়ু শ্রীপদম শুভম। হে ভক্ত, তোমার রোগাক্রান্ত শরীর কষ্টের কারণ হয়েছে, তুমি ব্যাধি মুক্ত হতে পারছো না, তুমি যাও শ্রীমন্দিরে, প্রভুর কৃপার Mahaprasad তুমি গ্রহণ করো। তোমার সংসার জ্বালা, তুমি অপুত্রক, তোমার পুত্র পৌত্র বিবর্ধন হচ্ছে না, সংসার পরবর্তী প্রজন্মের আগত কলধ্বনিতে মুখরিত হচ্ছে না, যাও যাও মন্দিরে যাও, প্রভু তোমাকে কৃপা করে অন্ন প্রসাদ দিচ্ছে, যা গ্রহণ করো, সুখে ঘর কন্যা করো, পুত্র পৌত্রতে নাতি পুতি নিয়ে আনন্দে সংসার করতে পারবে। তোমার দারিদ্র, তুমি খেতে পাও না, পড়তে পাও না, অর্থ কষ্টে দিশাহারা, যাও আনন্দ বাজারে প্রভু আনন্দের মেলা বসিয়েছেন, কিনে না খেতে পারো, হাত বাড়ালে সেখানে প্রসাদ কখনো অমিল হয় না। দারিদ্র হরণম, একবার প্রসাদ খেয়ে দেখো তোমার দারিদ্র চলে যাবে। শুধু তাই নয়, তুমি শ্রেষ্ঠ হবে, তুমি সমাজের উপরে চলে যাবে, তোমার বিদ্যা বাড়বে, তোমার আয়ু বাড়বে, বিদ্যায়ু শ্রীপদং শুভম, এবং শেষ পর্যন্ত তুমি শ্রীপদ প্রাপ্ত হবে। প্রসাদ প্রভুর স্বরূপ, প্রসাদ পেতে পেতে তুমি প্রভুর শ্রীপদকে প্রাপ্ত করবে। এমন সহজ, এমন অভ্রান্ত, এমন দুর্লভ আর কি থাকতে পারে এই যুগে, এই দৃষ্টিতে। আজকে আমরা অর্গ্যানিক চাষের কথা বলি, আজকে আমরা মাঠ থেকে নিয়ে আসা জিনিস সরাসরি গ্রহণ করবার কথা বলি, আমরা রাসায়নিক সার ব্যবহারের বিরোধিতা করি, কিন্তু কত হাজার হাজার বছর আগে যখন জগন্নাথ সংস্কৃতি প্রবর্তিত হয়েছে, সেই সময় এসব কথা আমাদের পূর্বতন আচার্যরা মাথায় রেখেছেন। জগন্নাথ মন্দিরে কোথাও কোনোভাবে তেল ব্যবহার করা হয় না। জগন্নাথ মন্দিরে চিনি ব্যবহার করা হয় না। মিষ্টি যা আমরা পাই তা সরাসরি গুড়ের মিষ্টি। জগন্নাথ মন্দিরেতে রিফাইন রাইস, পালিশ করা চাল ব্যবহার করা হয় না, ঢেকি ছাঁটা চাল। মন্দিরের ভেতরেই ঢেকি আছে, সেখানে চাল ছাঁটা হচ্ছে, সেই চালে প্রভুর ভোগ হবে। জগন্নাথের ভোগে কলা পাতার ব্যবহার, সেখানে আলুর ব্যবহার হয় না, টমেটোর ব্যবহার হয় না, ছোট এলাচের ব্যবহার হয় না। দেশি যা কিছু, যা এদেশে হয়, যা এদেশে মেলে, যা দেশীয় সংস্কৃতিকে পুষ্ট করে, প্রভু তাকে অ্যাকসেপ্ট করেছেন, প্রভু তাকেই গ্রহণ করেছেন। যা কিছু বহিরাগত, যা কিছু বিদেশি, জগন্নাথ মন্দিরের পেরিফেরির মধ্যে তার ঢোকা নিষেধ। এমন করে দেশীয় সংস্কৃতি, বিশুদ্ধ প্রাকৃতিক পরিবেশ জগন্নাথ সেবায় প্রচলিত, জগন্নাথের ভোগে প্রচলিত হয়ে রয়েছে। আমরা যখন বহুদিন থেকে দেখি যে খাদ্যে ভেজালের জন্য রোগের প্রাদুর্ভাব হচ্ছে, কি চিকিৎসক কি ভুক্তভোগী রোগী, সবাই খাদ্যের শুদ্ধতা নিয়ে চিন্তিত। তার কত কত আগে প্রভু তার ভোগে সমস্ত দূষণকে মুক্ত করে রেখেছেন। অথচ পদও বড় কম নয়, কত রকমের পদ, বগুড়া অন্ন, মহুর, বেসর, লুনি খুরমা, ডালমা, নানান দেশীয় পদ প্রভুর একান্ত প্রিয়। খিচুড়ি, কর্মাবাই খিচুড়ি, সে খিচুড়ি পেট ভরে খেলেও গ্যাস অম্বল হবার কোনো সম্ভাবনা নেই। এ কি এক আশ্চর্য রন্ধন প্রণালী, আশ্চর্য স্বাস্থ্য বিধিগত ব্যবস্থা, যার জন্য হাজার হাজার বছর ধরে সেই ব্যবস্থা এতটুকু পরিবর্তনের শিকার না নিয়েও দিব্যি চলমান রয়েছে। আনন্দবাজারে গিয়ে যে যার সামর্থ্য মতো প্রসাদ সংগ্রহ করবে।
কেউ লুনি খুরমা, কেউ ফেনি, কেউ খোয়া, কেউ মন্ডা, কেউ কান্তি, কেউ মঠপুলি, কেউ কাকাতুয়া ঝিলি, কেউ কণিকা, কেউ মিষ্টান্ন, কেউ হংসকেলি, কাকরা, মনোহরা, গোলমরিচ লাড়ু, আরিশা, ঝরুই, নদা, ক্ষীরি, পারিজাত, এরকম কত কত রকমারি ভোগ প্রভুর লাগে। সারা দিনে 56 বার ভোগ হচ্ছে। নানান প্রকারের অন্ন ব্যঞ্জন প্রভুকে সাজিয়ে দেওয়া হচ্ছে, প্রভু তা গ্রহণ করছেন পরমানন্দে। এবং এই যে Mahaprasad, এই Mahaprasad প্রাপ্তির সঙ্গে সঙ্গে জীবের সমস্ত দুঃখের পর্যাবসান হচ্ছে। আমি তো প্রথমেই বলেছি, জগন্নাথের যে চাল আসে, সেই চালকে কি বলা হয়? অহমনিয়া। এই অহমনিয়া থেকে পরব্রহ্ম পর্যন্ত, অর্থাৎ একটা চাল যা জগন্নাথকে নিবেদন করা হবে বলে যখন ঠিক করে নেওয়া হলো, তখনই সেই চালটা শুধু চাল রইল না, হয়ে গেল অহমনিয়া। সেই অহমনিয়া থেকে পরব্রহ্ম পর্যন্ত 11টি স্তর আছে। ভারী রহস্যময়, খুব ইন্টারেস্টিং। কি করে একটা চাল পরব্রহ্ম হয়ে উঠছে? ঋষিরা তো বলেই খালাস হলেন, অন্নং ব্রহ্মেতি ব্যজনাথ, সে অন্নকে ব্রহ্ম করছে শ্রীমন্দির। এই অহমনিয়া যখন পাক করা হলো, অর্থাৎ রান্না করা হলো, তখন সেই অহমনিয়া কি হয়ে গেল? অন্ন হয়ে গেল। সেই জন্য আমরা ভোগের ভাতকে ভাত বলি না, আমরা কি বলি? ভোগের অন্ন। তাহলে অহমনিয়া পাক হলে হয় অন্ন, আর সেই পাক করেন কে? স্বয়ং লক্ষ্মী দেবী। সেই পাকে সাহায্য করেন কে? মা দক্ষিণা কালিকা সাক্ষাৎ। এই অহমনিয়া যখন ভারীদের দ্বারা, অর্থাৎ যারা বহন করে নিয়ে যায়, সেই ভারীরা যখন বহন করে শ্রীমন্দিরে নিয়ে আসে, তখন তাকে বলা হয় ছেক। অহমনিয়া পাক করে হলো অন্ন, অন্ন সেবকের দ্বারা বাহিত হয়ে শ্রীমন্দিরে এসে যখন স্থাপিত হলো, তখন তা হয়ে গেল ছেক। এটা তৃতীয় পর্ব। এই ছেককে স্থাপন করা হলো কোথায়? যন্ত্রের উপরে, ভোগযন্ত্র, তার উপরে স্থাপন করা হলো ছেককে। তান্ত্রিকী যন্ত্র অঙ্কন করে পান্ডা ঠাকুর তাকে স্থাপন করলেন, তখন ওই ছেক হলো ভোগ। তাহলে অহমনিয়া অর্থাৎ চালটা ভোগ হতে তাকে চারটে স্তর পেরোতে হলো। এই ভোগ যখন নিবেদন করা হলো, বাসুদেব মন্ত্রে তুলসী দিয়ে প্রভুর উদ্দেশ্যে যখন যা নিবেদিত হলো, তখন তা হয়ে গেল নৈবেদ্য। অর্থাৎ নিবেদিত ভোগ তাকে বলে নৈবেদ্য। এই নৈবেদ্য যখন ভগবান নিজে গ্রহণ করলেন, অর্থাৎ উচ্ছিষ্ট করলেন, মন্ত্র পড়ে জগন্নাথকে নিবেদন করবার পর জগন্নাথ যখন সেই অন্ন গ্রহণ করলেন, তখন সেই নৈবেদ্য হয়ে গেল প্রসাদ। এটি 6 নম্বর পর্ব। এই প্রসাদ নিয়ে যাওয়া হলো কোথায়? মা বিমলার কাছে। আমি তো বলেছি জগন্নাথের প্রসাদ কেবলই প্রসাদ। সেই প্রসাদ চলে এলো বিমলা মন্দিরে। বিমলা মাকে নিবেদন করা হলো সেই প্রসাদ। তখন সেই প্রসাদ হয়ে গেল Mahaprasad. বিমলার আস্বাদিত প্রসাদ, জগন্নাথের প্রসাদ হলো Mahaprasad. এই Mahaprasad চলে গেল কোথায়? আনন্দবাজারে। আনন্দবাজারে যখন Mahaprasad বিকোতে লাগলো, ভক্তরা সেগুলো কিনলো। ভক্তরা যেটা কিনলো সেটা কিন্তু আর Mahaprasad নয়। তখন সেই Mahaprasad ভক্তদের দ্বারা কৃত হবার পর, প্রাপ্ত হবার পর সেটি হয়ে গেল কৈবল্য। এই কৈবল্য যখন ভক্ত গ্রহণ করলেন, জাতি ধর্ম নির্বিশেষে, আপনারা গেলে দেখবেন যে ওই আনন্দবাজারের প্রশস্ত প্রাঙ্গণের মধ্যে কলা পাতা পেতে বসে দেশ বিদেশের চেনা অচেনা ভক্তরা প্রসাদ গ্রহণ করছেন। একজন পাতা নিয়ে প্রসাদ সাজিয়ে বসে সেবা করছেন, হঠাৎ করে কেউ এসে হাত পাতলো, তার হাতে সে একটু দিয়ে দিল। সেই খেতে খেতেই প্রসাদটি সে নিঃসংকোচে সেটা গ্রহণ করলো। কখনো বা পাত থেকে কেউ একটু তুলে নিল প্রসাদের কণা। জাতি নেই, ধর্ম নেই, উচ্চ নিচ বিচার নেই, নিত্য শুদ্ধ। কেন না এই যে কৈবল্য, এই কৈবল্য যখন নির্বিশেষে মানুষ গ্রহণ করছেন, অর্থাৎ পাচ্ছেন, তখন তার নাম হলো অভরা। এই অভরা যখন সবার সেবা হয়ে গেল, অধিকাংশ বিক্রি হয়ে গেল, কিছু পড়ে রইল। যেটা পড়ে রইল সেটা হয়তো বাসি হয়ে যাবার জন্য একটু গন্ধ হয়ে গেছে, আর বিক্রি হচ্ছে না, সেটা চলে গেল ঠিক আনন্দবাজারের পাশের শ্রীমন্দিরের ছাদে। সেখানে চাটাইয়ের ওপরে অন্নগুলোকে মেলে দেওয়া হলো, সূর্যের আলো সেগুলো শুকোতে লাগলো। এই শুকনো যে অন্ন প্রসাদ, তার নাম হলো তখন নির্মাল্য।
এই নির্মাল্য আবার লাল লাল পুঁটলিতে সমস্ত জড়ো করা হলো। আপনারা আনন্দবাজারে গেলে দেখতে পাবেন। এই লাল লাল পুঁটলিতে যখন নির্মাল্য জমা হলো, হয়ে প্যাকেট জাত হয়ে তালপাতার প্যাকেটের মধ্যে পুরে পান্ডা ঠাকুররা দিয়ে দিলেন। আমরা নিয়ে চলে আসলাম আমাদের যার যার বাসস্থানে। সেখানে কালে অকালে, শুভ অশুভে, মঙ্গল কোনো যাত্রার পূর্বে আমরা এক দানা মুখে দিচ্ছি। যখন এই এক দানা মুখে দেওয়া হলো তখন তার নাম হলো পরব্রহ্ম প্রাপ্তি। তাহলে মাঠের একটা চাল পরব্রহ্ম হয়ে উঠতে 11টি ধাপ পেরিয়ে গেল এবং ক্রমশ ক্রমশ একটা সামান্য চাল হয়ে উঠল সাক্ষাৎ পরব্রহ্ম। এই জগন্নাথের মহিমা, এই জগন্নাথের বৈশিষ্ট্য। আমি বলছিলাম অভরার কথা। অভরা একটি উড়িয়া শব্দ। অভরা মানে হচ্ছে অবরা, ঢয় শূন্য র। বরা মানে হচ্ছে বাড়া, অবরা মানে না বাড়া, অর্থাৎ যা বাড়া হবে না। আপনারা দেখবেন জগন্নাথের যে ভোগ হয় একদম ইন্ট্যাক্ট, মাটির হাঁড়ির মধ্যে পুড়ে রান্না হলো, ওই হাঁড়ি শুদ্ধ ভোগের ঘরে চলে গেল, কেউ বেড়ে দিচ্ছে না সেটা। আর ভক্তের কাছে যাচ্ছে ঠিক সেইভাবেই, ভক্ত যখন পাচ্ছে ওই মাটির হাঁড়িটা শুদ্ধ পেয়ে গেল। এটি হচ্ছে অভরা অন্ন, অভরা ভোগ প্রভুর। প্রভু যে কৃপাটা করছেন সেটা ইন্ট্যাক্ট, সেটা ভাগাভাগি নেই। তিনি নিঃসংকোচে, নির্বিবাদে, নির্বিচারে তার প্রেম বিতরণ করছেন, তার প্রতীক। আর এই প্রসাদ সেবা করলে কি হবে আমাদের? ভারী সুন্দর করে এই প্রসাদ গ্রহণের ফলের কথা শাস্ত্রে আছে। যিনি নির্মাল্য গ্রহণ করেন, যিনি এই পরব্রহ্ম প্রাপ্ত করেন, তার কি হয়? নির্মাল্য তুলসী পত্রম যাবৎ ক্ষয়তে হরহে তাবৎ জন্ম সহস্রন্তু বিষ্ণুলোক মহীয়তে। হরের নৈবেদ্যম অন্নঞ্চ কুলতুলসী দল মিশ্রিতম প্রতিগ্রাসম সমপান ফলম তৎসমম অশ্নুতে। যাবৎ জীবন্তু ভুঞ্জান ধ্রুবং মোক্ষম আপনুয়াত। অর্থাৎ যে একবারও Mahaprasad গ্রহণ করেছেন সে শত শত বছর সোমপানের ফল পাবেন, অমৃতপানের ফল পাবেন, তিনি কখনো বিষ্ণু চরণচ্যুত হবেন না। এমনই ভাবে জগন্নাথের অন্ন, জগন্নাথের প্রসাদ জগন্নাথের মতোই রহস্যময়, মহিমময়, জীবের কল্যাণের জন্য মাঠের চাল ঘরে এসে পরব্রহ্ম হয়ে গেছে, পরব্রহ্ম প্রাপ্তি করেছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আজকের এপিসোড এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মতামত কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন, কারণ আগামী দিনে আমরা আপনাদের মতামত অনুযায়ী চলার চেষ্টা করব। আর একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, আগামী এপিসোডে আমরা প্রভু জগন্নাথকে নিয়ে একটি আলোচনা আপনাদের সামনে তুলে ধরব, তাই যাতে সেই আলোচনা নোটিফিকেশনটি আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান, তাই চ্যানেলটি কিন্তু অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নিন। আর কোনো রকম বাজে কচকচানি ছাড়া সম্পূর্ণ শাস্ত্রীয় ব্যাখ্যা পেতে আমাদের সাথে থাকার চেষ্টা করুন। তো আজকের এপিসোড এই পর্যন্তই, দেখা হবে আবার আগামী এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে। নমস্কার।